আমাদের দৈনন্দিন জীবনে পেটের বিভিন্ন সমস্যার সঠিক নির্ণয়ের জন্য এন্ডোস্কোপি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আধুনিক ডায়াগনস্টিক পদ্ধতি। আজ আমরা দেখব কিভাবে Apollo Imperial Hospitals-এ সর্বাধুনিক প্রযুক্তি ও বিশেষজ্ঞদের দক্ষতায় এই প্রক্রিয়া সম্পন্ন করা হয়। পেশেন্টরা যখন আমাদের এন্ডোস্কোপি ইউনিটে আসেন, আমাদের দক্ষ নার্সিং টিম তাদের প্রতিটি ধাপে সহযোগিতা করেন এবং এন্ডোস্কোপি প্রক্রিয়ার জন্য প্রস্তুত করেন। এন্ডোস্কোপির আগে পেশেন্টকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত করা হয়। আমাদের নার্সরা খুব যত্নের সঙ্গে পেশেন্টকে আশ্বস্ত করেন, যাতে তারা নিশ্চিন্ত থাকেন। এরপর পেশেন্টকে নিয়ে যাওয়া হয় প্রসিডিওর রুমে, যেখানে অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ নিশ্চিত করেন যাতে পুরো প্রক্রিয়াটি হয় একদম কষ্টহীন।
আমরা এই পর্যন্ত প্রায় 3500 এন্ডোস্কোপি, কলোনোস্কোপি করেছি অ্যানেস্থেশিয়া দিয়ে। আমাদের দক্ষ টিম আছে, আমাদের এন্ডোস্কোপি টিমটা খুবই ভালো এবং বিদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত। তা আপনাদের দোয়া ইনশাল্লাহ এই পর্যন্ত উইদাউট এনি ক্যাজুয়ালিটি আমরা 3500-এর কেস করেছে। জীবাণুমুক্ত বলতে যে CSSD যাকে আমরা বলি, সেন্ট্রাল স্টেরিলাইজেশন সাপ্লাই ডিপার্টমেন্ট, এবং এখানে প্রত্যেকটা জিনিসই আমরা জীবাণু, যতগুলি আপনার রিইউজেবল স্টেরাইল সব কিছু আমরা করতে পারব। তো যেটা হলো সবচেয়ে ভালো দিক, সেটা হলো আমরা ব্যথামুক্তভাবে করি, বেশিক্ষণ লাগে না। সাধারণত এক একটা প্রসিডিউর আমাদের অ্যাভারেজলি 5 থেকে 7 মিনিটের মধ্যে সব এন্ডোস্কোপিগুলো হয়ে যায়। কোলোনোস্কোপিতে একটু সময় লাগে, কারণ আবার দেখতে হয় যে কী পেলাম কী পেলাম না, এবং আমাদের আপনার যে সরঞ্জামগুলি আছে বা যে এন্ডোস্কোপি স্কোপগুলি আছে, এগুলো সব ইভেন আমরা ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাইকে আমরা ইউজ করতে পারব।
এখন শুরু হচ্ছে আমাদের মূল প্রক্রিয়া। আধুনিক AI প্রযুক্তির সম্মিলিত এন্ডোস্কোপি মেশিনের মাধ্যমে পেটের অভ্যন্তরীণ অংশ দেখা যাচ্ছে, যাতে রোগ নির্ণয় আরও নিখুঁতভাবে করা যায়।
আমাদের Apollo Imperial Hospital-এ এন্ডোস্কোপির স্পেশালিটি হচ্ছে আমরা ব্যথামুক্তভাবে, মানে ঘুম পাড়িয়ে যাকে বলি, আমরা এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি প্রসিডিউরগুলো ইজিলি সম্পন্ন করতে পারি। কারো পেটের সমস্যা থাকলে, হজমের সমস্যা থাকলে, বুকের জ্বালাপোড়া থাকলে কিংবা অন্য কোনো সমস্যা থাকলে, বুকে ব্যথা থাকলে অনেক সময় আমরা এন্ডোস্কোপি প্রসিডিউরগুলো করে থাকি। এছাড়াও অনেকেই আসেন ইমার্জেন্সি কেস নিয়ে আমাদের কাছে, রক্ত বমি নিয়ে আসেন কেউ, কেউ প্রচণ্ড পেট ব্যথা, পেটে খাবার আটকে যাওয়া, গলায় খাবার আটকে যাওয়া, নানান ধরনের প্রসিডিউর। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় শ্বাসনালীতে খাবার আটকে যাওয়া বা গলায় খাবার আটকে যাওয়া, অনেক সময় পায়খানার রাস্তা দিয়ে প্রচণ্ড রক্তপাত, এসব ক্ষেত্রেও আমরা এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি প্রসিডিউরগুলো ইমার্জেন্সি করে থাকি। আমাদের প্রসিডিউরগুলো 24 ঘন্টায় হয়।
তো সেক্ষেত্রে আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে আমরা সুপার স্পেশালাইজড এন্ডোস্কোপি টিম আছি, আমাদের ফুল অ্যানেস্থেশিয়া টিম থাকেন এবং সব প্রিপারেশন নিয়ে আমরা এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি প্রসিডিউরগুলো সম্পন্ন করে থাকি। জেগে থেকে এন্ডোস্কোপিক প্রসিডিউর এবং ঘুমিয়ে অবস্থায় এন্ডোস্কোপি প্রসিডিউরের মধ্যে মূল তফাৎটা হচ্ছে আমরা এখানে সঠিক ডায়াগনোসিসটা প্রোভাইড করতে পারি। অনেক সময় পেশেন্টের পেটে খাবার থেকে যায়, অনেক সময় পেশেন্টের পেটে থুতু থেকে যায়, অনেক রকমের প্রোডাক্ট থেকে যায় এবং জেগে থেকে এন্ডোস্কোপি করার ক্ষেত্রে আমরা যেটা মূল প্রবলেমটা ফেস করি, এটা হচ্ছে পেশেন্টরা ভমিটিং টেন্ডেন্সি, মানে ওয়াক ওয়াক করতে থাকে, কন্টিনিউয়াসলি নড়াচড়া করতে থাকে। তো যার ফলে আমরা অনেক কিছুই বুঝতে পারি না, স্থির রাখতে হয়, বারবার করে দেখতে হয়। এইটা অনেক সময় জেগে থাকা অবস্থায় আমাদের পক্ষে করা সম্ভব হয় না। এছাড়াও আমাদের হাই রিস্ক এন্ডোস্কোপিগুলো হচ্ছে এবং আমরা প্রথম থেকে হাই রিস্ক এন্ডোস্কোপি প্রসিডিউর করছি। যেসব পেশেন্টের কোনোভাবেই এন্ডোস্কোপি করা সম্ভব না বিভিন্ন কারণবশত, যাদের কার্ডিয়াক সমস্যা আছে, অন্য সমস্যা আছে, কোনোভাবেই এন্ডোস্কোপি করা সম্ভব না, আমাদের সুদক্ষ অ্যানেস্থেশিয়া টিমের তত্ত্বাবধানে আমরা এই পেশেন্টগুলো হাই রিস্ক এন্ডোস্কোপি করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আসিফুল হক। আমি গত এক মাস ধরে ভয়েস ডাউন এবং কাশি এগুলোতে সাফার করতেছিলাম। পাশাপাশি আমার গলার এই পোর্শনে ভিতরে মনে হচ্ছে কোনো রকম ইনফেকশন হয়েছে, ব্যথা লাগতো খাবার এবং শ্বাসের সময়। তো আমি ইএনটি সার্জন মাহবুবুল আলম স্যারের শরণাপন্ন হয়ে উনি আমাকে মাইনর এন্ডোস্কোপি দিয়েছে। তো আমি এখানে আসার পর এন্ডোস্কোপি করার সময় ওনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন। আমার বিশেষ করে সাইকোলজিক্যালি মোটিফিকেশন করার অনেক চেষ্টা করেছেন যে আপনি ভয় পাবেন না, টেনশন করবেন না। আমার কথা হচ্ছে যে আমি তো এই প্রসেসের ভিতর থেকে আমাকে যেতেই হবে, সুতরাং আমি ওনাদের কাজকে ইজি করি। আলহামদুলিল্লাহ, ওনারা প্রথমে এখানে এন্ডোস্কোপি করলেন, পরে বললেন যে গ্যাস্ট্রিকের এলিমেন্ট আছে। তো ওনারা আমাকে বললেন যে আমরা আপনার স্টোমাকে যেতে চাই, এখন যাব কিনা অথবা ভিতরে কিছু পেলে কিছু করবো কিনা। তারপর ওনাদেরকে ফুল ফ্রিডম দিলাম যে don't worry, don't worry about my life. তো তারা আমার উপর আস্থা রাখলো, সবথেকে বড় ব্যাপার আমিও তাদের উপর আস্থা রাখলাম, তারা আমার উপর আস্থা রাখলো। পেইন রিলেটেড আমি কিছুই অনুভব করিনি। So this is a awesome treatment.
আমাদের লক্ষ্য হলো প্রতিটি পেশেন্টকে সর্বাধুনিক প্রযুক্তি ও মানবিক সেবার মাধ্যমে নিরাপদ ও আরামদায়ক চিকিৎসা দেয়া। এন্ডোস্কোপি এখন আর ভয়ের কিছু নয়, এটি একটি নিখুঁত ও স্বাচ্ছন্দ্যময় ডায়াগনস্টিক অভিজ্ঞতা।